তো আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা যারা সিক্স সেমিস্টারে পাস কোর্স নিয়ে পড়াশোনা করছো বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে এবং তোমাদের যাদের বাংলা রয়েছে, তো এই ভিডিওটার মধ্যে তোমাদের বাংলা জেনারেল পেপারের সিলেবাসটা নিয়ে আলোচনা করবো। বাংলাতে তোমার ডিএসসি থাকুক কিংবা জিএ থাকুক এবং এসএসসি, এই তিনটে পেপারেরই বাংলা সিলেবাসটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওটার মাধ্যমে। তো কাজেই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো এবং সিক্স সেমিস্টারে বাংলা সিলেবাসটা নিখুঁতভাবে দেখে নাও। তো চলো এবার সিলেবাসটা দেখে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, তোমাদের কম বেশি প্রত্যেকের কাছে এই সিলেবাসটা রয়েছে, কিন্তু তোমরা বুঝতে পারছো না যে এর ভেতরে কী কী পড়তে হবে। তো তোমাদেরকে সেটাও বলে দেবো, তো অবশ্যই দেখে নাও। তো দেখো তোমাদের দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে উনিশশো থেকে বাংলা নাটক এবং আর একটা রয়েছে উনিশশো থেকে বাংলা প্রবন্ধ। তো তোমরা যারা নাটকটা নেবে, তো তোমাদের নাটকে কী কী পড়তে হবে অবশ্যই দেখে নাও। দেখো উনিশশো থেকে বাংলা নাটকে তোমাদের মোট ষাটটা অধ্যায় রয়েছে। তো প্রথম অধ্যায় তোমাদেরকে পড়তে হবে বাংলা নাট্য সাহিত্যের প্রথম পর্ব। বাংলা নাট্য সাহিত্যের যে প্রথম পর্ব সেটা তোমাদেরকে প্রথম অধ্যায়ে পড়তে হবে। এবং দ্বিতীয় অধ্যায় হচ্ছে বাংলা নাট্য সাহিত্যে মধুসূদন দত্ত এবং তৃতীয় অধ্যায় দেখে নাও দীনবন্ধু মিত্র এবং চতুর্থ অধ্যায় হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ। এবং দেখো তোমাদের ষষ্ঠ অধ্যায় কী কী পড়তে হবে দেখে নাও, মনমোহন বসু, রাজকৃষ্ণ রায়, উপেন্দ্রনাথ দাস, অমৃতলাল বসু এবং শেষ অধ্যায় দেখো রবীন্দ্রনাথ ঠাকুর। তোমাদের এই মোট ষাটটি অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। তো চলো এবারে প্রবন্ধেই তোমাদের কী কী পড়তে হবে অবশ্যই দেখে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, তোমরা যারা উনিশশো বাংলা প্রবন্ধটা নেবে, তো তোমাদের কী কী পড়তে হবে দেখে নাও। রামমোহন রায়, কালীপ্রসন্ন সিংহ, দেবেন্দ্রনাথ ঠাকুর, মীর মশরফ হোসেন, বিবেকানন্দ, স্বর্ণকুমারী দেবী, শিবনাথ শাস্ত্রী, বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, ভূদেব মুখোপাধ্যায় এবং শেষ হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো তোমরা যারা প্রবন্ধ নিয়ে পড়াশোনা শুরু করবো ভাবছো, তো তোমাদের এই সিলেবাস অনুযায়ী তোমাদেরকে পড়াশোনা শুরু করতে হবে সিক্স সেমিস্টারে। তো দেখো বন্ধুরা, তোমাদের যখন ফিফথ সেমিস্টারে বাংলা দুটো পার্ট ছিল, তেমনই কিন্তু তোমাদের সিক্স সেমিস্টারেও বাংলা দুটো পার্ট রয়েছে। তো তোমাদের যে কোনো একটা পার্ট নিয়ে পড়াশোনা শুরু করতে হবে। তো তোমরা কম বেশি প্রত্যেকেই জানো যে তোমাদের সিলেবাসটা কীভাবে চুজ করতে হবে। তো তোমাদের সুবিধার্থে আমি আরেকবার বলে দিচ্ছি, তোমরা অবশ্যই কলেজের স্যারের সাথে একবার কথা বলে নেবে যে স্যার আমাদের কলেজে কি দুটোই পড়ানো হয়, সেক্ষেত্রে তোমার যেটা মন চায় সেটা নিতে পারো। যদি স্যার বলে যে আমাদের কলেজে দুটোই পড়ানো, সেক্ষেত্রে তোমার যেটা মন চায় সেটাই ফর্ম ফিল আপের সময় লিখে দেবে, সেটাই হয়ে যাবে। তোমাকে সেই নিয়ে অনুপাতে পড়াশোনা শুরু করতে হবে। এবং তোমাদের কলেজে যদি স্যার বলে শুধুমাত্র নাটকটা পড়ানো হয় বা শুধুমাত্র প্রবন্ধটা পড়ানো হয়, সেক্ষেত্রে তোমাকে সেই অনুপাতেই পড়াশোনা শুরু করতে হবে। তো তোমরা অবশ্যই কলেজের স্যারের সাথে একবার ভালো করে কথা বলে নেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের আর পরীক্ষার সময় কিন্তু কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। তো অবশ্যই তোমরা একবার কলেজের স্যারের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবে। তবে আমি তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই উনিশশো থেকে বাংলা যে নাটকটা রয়েছে এটা নেওয়ার চেষ্টা করবে, কারণ তোমাদের বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে প্রায় ম্যাক্সিমাম কলেজে কিন্তু উনিশশো থেকে বাংলা নাটকটা পড়ানো হয়। তো তোমরা অবশ্যই উনিশশো থেকে বাংলা যে নাটকটা রয়েছে ওটা নেওয়ার চেষ্টা করবে। ওটা নিলে তোমাদের কিন্তু পড়াশোনা শুরু করতে অনেকটাই সহজ হয়ে যাবে। তো তোমরা অবশ্যই উনিশশো থেকে বাংলা যে নাটকটা রয়েছে ওটা নেওয়ার চেষ্টা করবে। তো চলো এবারে এসএসসি ফোরে তোমাদের কী কী পড়তে হবে তো অবশ্যই দেখে নেওয়া যাক। তো চলো দেখে নাও, ভালো করে দেখে নাও, তোমাদের এসএসসি ফোরে এইগুলো পড়তে হবে তবে তো অবশ্যই ভালো করে দেখে নাও। এবং তোমরা যারা বাংলাটা জিই নেবে ভাবছো, তো তোমাদের কী পড়তে হবে তো অবশ্যই ভালো করে দেখে নাও।
তো দেখো বন্ধুরা, তোমাদের বাংলার তিনটে সিলেবাস নিয়ে আলোচনা করে দিলাম এই ভিডিওটার মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি যদি তোমার কোনো উপকার এসে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। তোমার বাংলা সাজেশনটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমি খুব শীঘ্রই তোমাদের চ্যানেলে আলোচনা করে দেবো। তো তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং এই ভিডিওটি যদি তোমার কোনো উপকার এসে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। এবং তোমাদের আরও কোন কোন সাবজেক্টের সিলেবাস প্রয়োজন তো অবশ্যই নিচে কমেন্টে জানাও, তাহলে আমি খুব শীঘ্রই তোমাদের অন্যান্য সাবজেক্টের সিলেবাসগুলো নিয়ে আসার চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।